না। হ্যাঁ হ্যাঁ, যা শুরু করছস না, যা শুরু করছস না।
তোমারে যে
হ্যাঁ, যেদিন ধর্ম না, হ্যাঁ এক খাবারে।
থাম্বনেলটা আমার বানানো শিখাবি না তাই না?
আরেকজন আছেন বানাইনি।
শেষ কর, কাটে দে।
কি করবো?
ময়লা দে।
হুম, ভিডিও নিতেছি, আপলোড দিব।
করতে দিন গেল গা।
কি হ্যাঁ, সিলসিলে তারা খুঁজে পাওয়া যায় না এনকে।
তাহলে হইলো।
একটা সমস্যা হয়েছে। কি কস, কি সমস্যা হয়েছে ওর?
ভিডিও হইতেছে দেখলে
শোনো, ওরে আল্লাহ রে, ও একটা মাত্র ছেলে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যাবো।
ভিডিও ভিডিও আনতে হইতেছে।
চল না, তুইও চল, ওর ডাক্তারের কাছে নিয়ে যাই।
দেখতে পাচ্ছেন না দেখি আর থেরাপি দিবা কি? কই কই করলা এই কই দি?
কই ফেলেছে?
হ্যাঁ, ওই তো চার পাঁচ দিন হ্যাঁ।
কালকে তো কালকে খালি শুক্রবার, কালকে তো নিয়ে আসতে প্রায়
হ্যাঁ, একেবারে এদিকে আসো লোকের দিক, বাইক চালাবেন জোরে পরে যাবে।
হিলার আজকে ফোনও করা বাদ দিছে, নাহলে কয়দিন যায়
হ্যাঁ, ওই সাইডে আছে মডেল, তোমরা রেডি আছো? অ্যাকশন!
হ্যাঁ, জোরে লাফ দাও, জোরে লাফ দাও, জোরে আবার।
দাদা বাইক চালাও আবার জোরে। Fine shot.
Correct.
চলো দেখি তাহলে।
বানাই
মানুষের অসাধ্য কিছু নেই সেটি হয়তো প্রমাণ করে প্রকাণ্ড অদ্ভুত সব মোটরসাইকেল।
মেলা দুইটা।
হ্যাঁ, লাফ দাও জোরে, আবার লাফ দাও, পড়ে যাও, বাইক চালাও।
আবার লাফ দিও। Four point four litre V eight ইঞ্জিনের তৈরি এই মোটরসাইকেলটির সাথে। এটি তৈরি হয়েছিল মূলত উনিশশো বিশের দশকে। রেসিং কার এবং মোটরসাইকেলে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছিল এই আট সিলিন্ডারের ইঞ্জিনটি।
নায়ক লাগতেছে।
সেই সময়ের জন্য এই ইঞ্জিনটি ছিল বেশ উন্নত। মোটরসাইকেলটি স্টার্ট করতে ছোটখাটো অন্য একটি ইঞ্জিনের সহায়তা প্রয়োজন হয়। মাত্র দুইশো হর্স পাওয়ারের আদ্যিকালের।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
দেখছেন অঞ্জনা পাগলি দেশে যাইয়া কি পরিমাণ কষ্ট করে।
হ্যাঁ ভাই,
এ হইল গিয়ে তার মা, এ হইল তার বাবা, আর উনি তার স্বামী।
দাঁত ভাঙ্গা সবাই।
আমরা মূলত ঢাকা থেকে রওনা হয়েছিলাম জামালপুর যাওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ,
চলতে চলতে চলার হতে হুন্ডার তেল শেষ হয়ে গেছে।
খবর তাসির বানাইছি
একজন মহিলাকে রাস্তার পাশে আবর্জনার মতো ফেলে দেওয়া হয়। তার গায়ে ছিল দামি পোশাক, কিন্তু শরীরটা এতটা
হাজিরা এই যে আর কালকে ওকে ওকে লোন জানলা
তুই ধরি না।
নৃশংসভাবে মার খেয়েছিল যে নীলচে হয়ে গিয়েছিল।
আমরা দেখিনি কি ছাড়তা সানি তোর বন্ধ কই দিন দিছে?
সে সমস্ত পুলিশ সে পাশের একটা হাসপাতালে গিয়ে পৌঁছায়। সৌভাগ্যবশত দাঁড়িয়ে থাকে এক ডাক্তার তাকে দেখে ফেলে ইমার্জেন্সি
কি আর বন্ধ? আজকে ক্লাস না আমার?
ও তোর তো আজকে ক্লাস,
যায়। জরুরি
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমার ক্লাস, আর শনিবার আজকে আমার ক্লাস।
যায়। আর যারা এই কাজটা করেছিল তাদের এবার বড়
কি আর তোমার ক্লাস?
হ্যাঁ রে শনিবার
হবে, কারণ সেই
ও কালকে আমার ক্লাস আছে।
উজ্জ্বল নাই করাই। আজকে তো ক্লাস নাই কারো, আজকে বন্ধ,
এ ঢেলাই না সিঁড়ে যাবো গা,
কি আর বন্ধ?
সবাই সবাই আমরা আহেন, সাপ্তাহিক বন্ধ,
সিলে আবার গাইল পারো মা ঘর ফাঁকে
তোমার ক্লাস আছে না?
সাপ্তাহিক না সবাই আইছে, চালু আহেন।
তার মুখে দাগ ছিল।
সিলাম আটাইছে
সে জেসনকে আগের রাতে সব ঘটনা খুলে বলে।
ও ঢেলাই না ওই সাইডে দেখতেছে।
একটি পার্টিতে গিয়েছিল।
কেরা ওটা গাইরা লাভ ওটা আমি নে ওটা
লিফটে তিনজন বড়সড় পুরুষ তাকে ঘিরে ধরে এবং জোর করে এক রুমে নিয়ে যায়।
আমার
সেখানে
সব বছর দাই গে।
ভাই এই কে রাকিব, রাকিব, এই রাকিব,
তোমার দুর্দিন শুরু হয়ে গেল। ভবিষ্যতে তুমি করতে পারো সেটা আমি দেখে নিচ্ছি।
হিটলার বেলা ফোন দাও।
তোমাকে ব্ল্যাক লিস্ট করছি। তাহলে আমার ওই ম্যানেজারের চাকরি?
হ্যাঁ বেটা তুমি রেডি আছো?
রেডি?
অ্যাকশন! এই চালাও জোরে, একবার
আবার চালাও, জোরে চালাও,
হ্যাঁ বেটা তুমি রেডি আছো? রেডি। অ্যাকশন!
জোরে, আবার হবে, আবার।
তুই তোর ফোনটা আমি হিটলার ভাই কই দিতেছি।
পানির তালা ফাটা।
হুম, পক্ষী বেড়াই পড়ছে যে।
হ্যাঁ ভাই, কে বলে এলাম জামালপুর থেকে।
এই রাকিব, হিটলার ভাই কল দিছে না তো দেখি কল ওয়েটিং করতেছে, এক মিনিট কথা।
হ্যাঁ,
ভাই আমি শাওন। হ্যালো, আপনি কি আইতাছেন দাঁত ভাঙ্গা?
না না আজকে আইবো না।
তাহলে তাহলে ভাই এলা তাড়াতাড়ি হ্যান, কিন্তু আইলে একটা কাম করে নাও ভাই, এটা বিশ টাকা দামের একটা পানির বোতল নেবেন ভাই, একটা স্ট্যান্ড নেবেন, আইলে আমি টাকা দিয়ে দিতেছি। হ্যাঁ ভাই, পানি না, সেই পানি পিপাসা লাগছে।
এই যে গাইস দেখতে পাচ্ছেন,
খারাপ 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 আগে আমি ফানি নি, খালি অ্যাকশন দিম, এটা নাকি খালি আমি নিমু, খালি করে দিত।
আও ভিডিও নেই, এটা ভিডিও নাই দাদা, কালকে ভিডিও ছাড়ি নাই। আও এ মুখ আও, ফটোটা নিয়ে হারি আহ, এটা ভিডিও নাই, কালকে ভিডিও ছাড়ি নাই, আজকেও না। আমার কোন ভিডিও শেষ হয় নাই। হ্যাঁ, এর সর্বনাশ।
দাও লাভ দাও, দাও লাভ দাও, দাও লাভ দাও, দাও লাভ দাও,
কি? হুম বল। ওই যে গাইস দেখতে পাচ্ছেন, হাজরা থেকে দুইটা ব্লগার আইছে, ও মেরে ব্লগ করতেছে বন্ধ মধ্যে। এ বাড়ি কই, কি হইতাছে নো? হ্যাঁ, এগুলো কি, এগুলা কি হচ্ছে এখানে?
ছাড়াই দাও।
হ্যাঁ, সেই জন্যই তো ভিডিও অরিজিনাল কোয়ালিটি টানে ভালো।
খুব টানতেছে না?
হ্যাঁ, সারার সঙ্গে পঞ্চাশ ষাটটা ভিউ দিয়ে দেয়।
পঞ্চাশ
হ্যাঁ,
আমার ওটা ওটা শিশু টিকে গেছে।
কোনটা লংটা তো এটা ভালোই।
এই নেতা,
না সারার সঙ্গে এক দেড়শো দিয়ে দে।
এই ছেলে বলি
চব্বিশ মিনিট ভিডিও যে পঞ্চাশ ষাটটা ভিউ যায়।
না কাটুন
কার্টুন আমি বানাইছি এটা, তুমি দেখছো?
তাই নাই, আমরা যাও নাই, ঠিকই আছে।
খারাপ বইতে কি করি আর নিতে পারো
লেল গেল।
বেটা, ইউটিউব আছে আর কোনো চিন্তা আছে? যেটা না আমি ইউটিউবে দেখবো।
উমেরে আবার জান লাগবো ভাই, ইমে রাখেন।
কে আপনারা কি করেন? কি সমস্যা কি? তার কি পাইছেন আপনারা? কি কি সমস্যা?
হাই
মোহনে মার মু গোবর নেতা, এ গোবর নেতা মারে মোহন।
একবার হ্যাঁ না ইউটিউবে মনটা নিয়ে দাও নাকি মাকি এটা বেল নাই, আর তো নাকি মাকি এটা দিও কোনো বেল থাকবো না।
এ ইউটিউবে যে আর্মি
বেল না থাকলে হরণ দিবা।
শালা ঠিক আছে, এমন একটা জিনিস যার কাছে খায়
এটা উঠবে হাইটে যাবে, কি যাবি জানোস? এই যে দেখছা একবার বেশি দেখাম না, হয়ে যাবি যা চুলা হাত দিয়ে অবস্থা দিয়ে আর ফাঁসি মারবি।
কি
আরে মেঘের উপরে হাঁটবো না।
তাই নাকি? আর শাল জামাটা আগে যাবি না বেটা, কোনো কথাই নাই।
উঠে যাবি
হাই
আর থানি কটা জোরে জোরে ভালো না, আনন্দ বন্ধ করো।
লাইভ বন্ধ, পৃষ্ঠ বা আটকাই দাও।